ক্যাচ ধরতে পারলে দর্শকের জন্য থাকছে নগদ 25,000 টাকা পুরস্কার। শনিবার থেকে বাম্পার উপহার ও জমকালো আয়োজনের সঙ্গে শুরু হতে চলেছে শামসেরগঞ্জ বহুল প্রতীক্ষিত এনপিএল তথা নিমতিতা প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট। দুপুর 12টা থেকে নিমতিতা ফুটবল ময়দানে গ্রাউন্ডকে শুরু হয়ে যাবে জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট। 11তম আসর খেলাকে ঘিরে শামসেরগঞ্জ নিমতিতা এলাকা জুড়ে লক্ষ্য করা যাচ্ছে ব্যাপক উন্মাদনা ও উৎসাহ ও উদ্দীপনা। ক্রিকেট প্রেমী মানুষজন থেকে শুরু করে স্থানীয় ক্রীড়া অনুরাগীদের মধ্যে এক টুর্নামেন্ট নিয়ে চরম আগ্রহ সৃষ্টি হয়েছে। আজ শুক্রবার বিকেল মাঠ প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয় আহসান ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে। এই সময় উপস্থিত ছিলেন আহসান ফ্রেন্ডস ক্লাবের অন্যতম কর্তা আহসান আলী সহ এলাকা বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলায় সকলকে সামিল হওয়ার বার্তা দেন উদ্যোক্তারা। খেলায় থাকছে চমক। 1 ফেব্রুয়ারি ফাইনাল খেলার মাধ্যমে সমাপ্ত হবে নিমতিতা premium league big cricket tournament. সাংবাদিক সম্মেলনে কর্মকর্তারা জানিয়েছেন, প্রথম দিনে উদ্বোধনী ম্যাচে প্রথম ক্যাচ ধরতে পারলেই দর্শকের জন্য থাকছে বাম্পার উপহার, দেওয়া হবে নগদ 25,000 টাকা ক্যাশ। আর যা ঘিরে দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এলাকা জুড়ে।
বজায় রেখে এবং মোবাইল থেকে দূর রাখার জন্য এই খেলাটা আমি করি, প্রতি বছর খেলাটা।
কদিন ব্যাপী চলবে খেলা?
1 তারিখ অবধি ফাইনাল খেলা আছে, 8টা ম্যাচ, 8 দল আছে।
ঠিক আছে। অফার কি মানে কালকের জন্য থাকছে না
ডেলি থাকবে অফার?
বিভিন্ন রকম অফার থাকছে দর্শকদের জন্য।
দর্শকদের জন্য।
রিকোয়েস্টে এই খেলাটা হয়, দর্শকের জন্য এই খেলাটা প্রতি বছর হয়। এবছরও তার ব্যতিক্রম কিছু না, দর্শকের অনুরোধই হচ্ছে। এবং এরও চমক থাকছে, কাল থেকে স্টার্টিং, কাল ফার্স্ট ক্যাচ 25,000 দিয়ে শুরু হয়েছে। ফাইনালে এর অ্যামাউন্ট হয়তো লক্ষাধিক ছাড়াতে পারে বা এর জায়গায় নতুন কিছু হতে পারে। আর ফাইনালের জন্য দর্শকের জন্য চমক থাকছে। আজকে অ্যানাউন্সমেন্ট করব না আমরা, সেটা সেমিফাইনালে আমরা ঘোষণা করব। ফাইনালে সেলিব্রিটি আসছে, কিন্তু এখন অ্যানাউন্সমেন্ট করবো না কে বা কোথা থেকে আসছে।
অন্যান্য বছরে তো দর্শকের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়, এবার কতটা আশা করছেন?
এবারও আশা করি যে 50,000 প্লাসই আশা করব যে মাঠে দর্শক সেই রকমই থাকবে। প্রতি বছরেই মানে আমরা এনপিএল এর 2025 রেকর্ড ভাঙবে, 2026 দর্শকই রেকর্ড ভাঙবে।
খেলাটা কি সিস্টেম হয় যদি দর্শকদের জন্য একটু বলেন, মানে সিস্টেম বলতে কত দলীয় বা কদিন ব্যাপী চলবে?
এটা 8 দলীয় টুর্নামেন্ট। আগে আমাদের 16 দলীয় ছিল, যেহেতু শর্ট টাইম সেই জন্য আমরা 8 দলীয় খেলার টুর্নামেন্টের আয়োজন করেছি। এই 8 দলীয় বাইরের সব প্লেয়াররা এখানে এই মাঠে আসে, নিমতিতা মাঠে।
আরে অসুবিধা নেই।
ভারতবর্ষের এমন কোনো জায়গা থেকে নেই যে এই মাঠে খেলা খেলতে আসেনি। ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট থেকে আমাদের যারা ব্যাটসম্যান, বোলার, তারা এই মাঠে খেলা করে।
এটা বলা যেতে পারে। এই মাঠে সব জায়গারই দর্শক এখানে এসে খেলা উপভোগ করে। সবচাইতে আমাদের এই কমিটি, যেটা কমিটি রয়েছে আসাম ফ্রেন্ডস ক্লাবের, এরা যারা উদ্যোক্তা, তাদের মন যেমন পরিষ্কার পবিত্রতার সহিত এরা খেলা করে। এবং দেখবেন যে এই খেলা এখানে মাঠে যতগুলো খেলা হয়েছে একদম খুব সুন্দরভাবে, এবং প্রত্যেকটা ক্রিকেট টিমকে যেভাবে এরা কোঅপারেট করে, প্রত্যেকটা টিমও তাদেরকে কোঅপারেট করে এবং সারা এই এলাকার সমস্ত দর্শক ভালো কোঅপারেট করে।
এবং দর্শকরা সত্যি ভালো।
ঠিক।